আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা আলালপুর ইউনিয়ন জালালপুরে আছি। তো এইখানে গ্রাম আর গ্রামীণ পরিবেশ দেখার জন্য আমরা চলে এসেছি সেই জালালপুরে। তো এইখানে আসছি অ্যান্ড আমি একা আসি না, এখানে আমার কিছু ভাই ব্রাদার আসছে। তো এই যে আমার কিছু ভাই ব্রাদার, তাদের সাথে পরিচয় করে দিতেছি।
ভিউ না হইলে আপনি একটু খুলে
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাই ভাই হাই দেন সবাই।
হাই।
তো এইগুলো সব ভাই ব্রাদার আমরা আজকে বের হয়েছি, ঘুরবো, ঘোরার জন্য বের হয়েছি। আর এখানকার পরিবেশটা তো অনেক সুন্দর, তো সেটা কতটুকু সুন্দর সেটা দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি।
জালালপুর এই নামের মধ্যে লুকিয়ে আছে হাজারো মানুষের আবেগ, স্মৃতি, ভালোবাসা। প্রকৃতির দৃশ্য কার না ভালো লাগে? আমরা সবাই প্রকৃতি পছন্দ করি, কিন্তু সেই প্রকৃতি যদি মানুষের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেটা খুবই কষ্টদায়ক। আমরা এখন যেখানে আছি এটা একটি নদী ভাঙ্গন কবলিত এলাকা। এখানে জড়িয়ে আছে হাজারো মানুষের আবেগ, স্মৃতি, ভালোবাসা। এখানকার মানুষের জীবনযাত্রা খুবই সাধারণ। নদী ভাঙ্গন কবলিত মানুষগুলোর মনে অনেক কষ্ট। তারা চাইলেও তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে না, কারণ তারা নদী ভাঙ্গন মানুষ। নদী ভাঙ্গন কবলিত মানুষগুলা এটাই ভাবে যে তারা আজ আছে, কাল নাও থাকতে পারে এখানে। এই কারণেই তারা তাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারে না অনেকেই। তারা তাদের মনের কষ্ট নিয়ে বেঁচে আছে এই জালালপুরের মানুষ।
তো আমরা এখন আছি জালালপুর যে লঞ্চ ঘাট আছে, আমরা সেই লঞ্চ ঘাটের এদিকে আছি। এটা হচ্ছে জালালপুরের মাছের আড়ত, এখানে জেলেরা মাছ বিক্রি করে। তো আমরা এখানে আসছি। আর এখন হচ্ছে বর্তমানে বর্ষার সিজন, তো এই কারণে আসলে পানি দিয়ে এত ভরা, আর বর্ষা শুরু হয়ে গেছে আর কি। তো এখনো মানে প্রপারলি শুরু হয় না, শুরু হইতেছে। তো শুরুতেই দেখতে পারতেছেন প্রচুর পানি। তো জানি না আসলে কতটুকু পানি হয়।
মনের জ্বালাটা মনেই রয়ে গেল।
জহির ভাইয়ের মনের জ্বালা মিটানোর জন্য এখানে আসছিল। আসলে এখানে যে অবস্থা,
কিন্তু আইসা দেখে জ্বালা লাগানোর পরিস্থিতি,
জ্বালা লাগানোর পরে আসলে আমি যে মানুষটার সাথে আছি সে সব সময় তার এই পেজের মাধ্যমে ভিডিও আকারে এই গ্রাম বাংলার প্রকৃতিগুলো সবার সামনে তুলে ধরে সকলকে দেখায়।
জ্বালা লাগানোর পরিস্থিতি,
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, শহর এলাকায় গেলে আপনারা কখনো এরকমের ফিল পাবেন না, মানে এই যে যেই আমরা একটা মনোমুগ্ধকর পরিবেশে আছি, এরকম এই পরিবেশটা পাবেন না, জ্যাম মুক্ত একেবারে।
জ্যাম মুক্ত।
এই যে আমরা একেবারে গাছের নিচে আছি। শহর এলাকায় গাছপালা নাই, সেখানে এসি লাগায়। আসলে সেটা হচ্ছে কৃত্রিম সৌন্দর্যতা তৈরি করে, তা আমাদের এখানে সৌন্দর্য তৈরি করা লাগে না, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিছে। ইমরান আহমেদ জহির ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাবেন।
তো আমরা এখন জালালপুর থেকে বের হয়ে যাচ্ছি। ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।